সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক এখন কথা বলবো দর্শক গরীব গরিব মেয়ে আমাদের জীবন সম্ভব আর কি সমস্যা শুনি জীবন থেকে। আবার থাকুন, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো বোনের নাম কি?
নাম মিথিলা।
মিথিলা। আচ্ছা বোন, আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুরে।
রায়পুর।
হুম।
কোথায় এটা, বরিশাল না যশোর?
নোয়াখালী।
নোয়াখালী।
হুম।
আচ্ছা, এখানে কই থাকেন?
এখন বাসা ভাড়া রয়েছে মুন্সিগঞ্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় থাকে।
হুম
আর বাপটা স্ট্রোক করছে।
হুম
বাবা কোনো কাজ করতে পারে না, নিজেই কাজ করে সংসারই চালায়।
আচ্ছা।
কাঁদতে পারি না আমি।
আপনার আপনার এখন কি মানে কি সমস্যা কত বলবেন, বা আপনি কি কাজ করেন বর্তমানে?
বর্তমানে আমি যে গ্রামে যাই, শিঙে লাগা পোকা ফেলাই, এই কাজ করি।
হুম
এখন যদি একটা প্রবাসী ভাই পাই যে আমার দায়িত্ব নেয়, সে আমার পাশে থাকে, সেরকম মানুষ পাইলে আমি একটা বিয়ে করবো।
হুম তাই?
হুম। সে যদি বলে কাজে যাওয়া বন্ধ করে দেব, তাহলে আর কাজে যাইব না, তাহলে বাসায় থাকবো।
আচ্ছা আচ্ছা। আমরা কীরকম মানুষ চান, মা কীরকম বয়স্ক না অল্প বয়সী?
বয়স্কই চাই, কেননা এখন ইয়াং ছেলেরা ভালো না, বয়স্ক মানুষ হইলে ভালো।
বয়স্ক মানুষ কি মানে বউদেরকে বেশি আদর যত্ন করে বা মারধর করে না বা খাওয়া দাওয়া ঠিক মতন দেয়, তাই না?
হুম। হুম, বয়স্ক মানুষ পাইলে ভালো হবে।
আচ্ছা, আর অল্প বয়সী ছেলে বিয়ে করে ছোটো জায়গা।
হুম। বয়- এই বেশি বয়স হলে আর কি ভালো হয়, অল্প বয়সে পোলারা ভালো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো আপনি বলছেন কাজ করেন, বা কী কাজ করেন? ওই যে বা- বাসায় যান কাজ করতে নাকি না সিঙ্গারা যান, গ্রামে যান না?
এই যে গ্রামে ঘুরি। হুম।
আচ্ছা, যে গ্রামে যান করে আসেন কটায়?
আসি ঠিক নাই, কত সময় একটা, কত সময় তিনটা বাজে আসি, ঠিক নাই আর কি।
আচ্ছা, এই যে কাজ করতে গেলে অনেক সময় খারাপ ব্যবহার করে মানুষজন, রাস্তার যারা আছে দেখলে খারাপ আচরণ করে।
কথা বলে তো ওনার খারাপ কথা কথা বলে লাগে তো প্রতিবেদন করতেছে যে একটা মনের মতো মানুষ পাইলে তাকে বিয়ে করবো আমি।
হুম। তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি বেশি দিন হয়েছিল আপনার এর আগে না হয় নাই?
না, আমার বিয়ের সাথে হয়নি, আমি আগেও প্রতিবেদন করছি কিন্তু মনের মতন মানুষ পাই নাই আমি।
হয় না, পান নাই কোনো ভালো একটা মানুষ পান নাই, কোনো সাহায্য পান নাই?
না। না, পাই নাই। না।
আচ্ছা আচ্ছা। তো দয়া করি এই ভিডিওতে দর্শক দেখার পরে যদি কোনো দর্শক পছন্দ করে বিয়ে শাদী করতে চায় তাহলে সে রাজি হবেন বা টাকা পয়সা পাবেন ইনশাআল্লাহ, দয়া করি। আর চাচ্ছেন যে একজন ভালো একজন মানুষ, বয়স্ক হোক না?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা। যদি কোনো সময় আপনি যদি বাইরে নিতে চায় বা আপনার ওই ভাই যে বিয়ে করবে সেটা তার দেশে নিতে চায়, রাজি হবেন?
হ্যাঁ, যাবো।
যাবেন না?
হুম, যাবো।
দেখা যায় অনেক সময় ফোন টোন দিলে কথা বলুন ঠিক মতন,
না, সবসময় মোবাইল খোলাই থাকে আমার।
খোলা থাকবো।
হুম, খোলাই থাকবো।
আর যদি সাহায্য পাওয়ার পর দেখা যায় মোবাইল বন্ধ আপনি কথা বললেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের বদনাম হয়।
না না না। না, সেই গেলে আল্লাহর কাছে ঠেকা থাকবো।
খেয়াল রাখবেন কিন্তু।
হুম।
আচ্ছা, কি এখন মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
মুখস্থ আছে?
মুখ নাই।
দর্শক নাম্বার মোবাইল বাটা মোবাইল আছে, নাম্বার দেওয়া দিবে এখন, আমরা নাম্বার বলে দিচ্ছি।
দর্শক, নাম্বার হচ্ছে zero one seven five two three double one double seven two. দর্শক, নাম্বার আমি আরও বলতেছি zero one seven five two three double one double seven two. আপনার নাম্বার ঠিক আছে না?
হুম।
আচ্ছা, এই নাম্বার বলতো নাই আবার?
না।
আচ্ছা, নাম্বার আমি আবার বলছি zero one seven five two three double one double seven two. দর্শক, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, যে যা পারেন সচেতন করেন, খারাপ ভাষা কথা বলেন, ভাবি সবাই আছে। তো আপনার আর কিছু বলো আসলে লাস্ট আপনার?
হ্যাঁ, প্রবাসী ভাইদের কাছে যাচ্ছে যে ফোন দিলে কোনো খারাপ কথা যেমন না বলে।
হুম।
আমার ভিডিও ফোন নাই, আমি বাটা বাটা মোবাইল চালাই।
আচ্ছা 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 আপনার কি এই নাম্বার ইমো করা আছে?
হ্যাঁ।
ইমো করা আছে নাম্বার?
হ্যাঁ, আমার মোবাইল আসছিল, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে না?
হুম।
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি আপা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।
ওয়ালাইকুম সালাম।